আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আপনারা কি কেউ মাছের তেল খেয়েছেন? আমি খাই, আমার কাছে খুবই ভালো লাগে। তাই আজকে আপনাদের সাথে আমি কিভাবে রান্না করি তাই শেয়ার করব। আর বড় মাছের তেল খেতে খুবই মজা। এখন আমি একটু আদা বাটা দিয়ে দিব, সামান্য দিয়ে ভালো করে ভাজতে হবে। আদা আর পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়ার পরে এখন আমি কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিব। আর এক এক করে সব ময় মশলা দিয়ে দিলাম। মাছের তেল ভুনা একটু ঝালটা বেশি খেতে বেশি ভালো লাগে, একটু ঝাল বেশি হলে টেস্টটা তত বেড়ে যায়। আমার মশলা কষানো শেষ, এখন আমি মাছের তেলগুলো দিয়ে দিব। আর মাছের তেল আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার মাছের তেল রান্না শেষ, এখন আমি নামাই ফেলবো। নামাই আপনাদের সাথে দেখাচ্ছি কীরকম হয়েছে। মাছের তেল ভুনা করা শেষ। আর আমার মাছের তেল ভুনা থাকলে আমি অন্য অন্য দিনের চেয়ে কটা ভাত বেশিই খাই, আমার এতই পছন্দ। আপনারাও রান্না করে খেয়ে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।